আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Abu Bakar Khan. অনেকদিন কোনো ভিডিও বানাই না, আজকে আগে খুবই ভিডিও বানাচ্ছি। আজকের ভিডিও বানানোর কারণ হলো আমার চেম্বারে অধিকাংশ যে রোগীগুলো আসছে বাচ্চা নষ্ট করার জন্য, সাথে আসছে মেয়ের মা বা বড় বোন। আমি অধিকাংশ রোগী ফেরত দিয়েছি। তাদের কাছে বার্তা নিলাম কি হয়েছে, বলে যে ছেলে ভালো না, এরকম মেয়ের সাথে রুট ব্যবহার করে। তাদের সাথে কথাবার্তা বলে আমি বুঝি যে মেয়ের মা সবসময় মেয়ের শ্বশুর বাড়ি খবরদারি করে। স্বামী স্ত্রী শারীরিক যে সম্পর্কগুলো হয় এগুলোকে শোনে। আসলে ইসলামে এগুলো তো গর্হিত কাজ, গুনার কাজ। একটা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কি হয়, তারা কখন বাচ্চা নেবে, মেয়ে বিয়ে দেওয়ার পরে এটা কোনোভাবে শোনা উচিত না। স্বামী স্ত্রীর ভিতর টুকটাক ঝামেলা হবে, বিয়ের প্রথম প্রথম ঝামেলা হয়। আপনিও তো প্রথমে মা হননি, বিয়ের পর আস্তে আস্তে সংসার করেছেন, আস্তে আস্তে কনসেপ্ট করেছেন, তারপর মা হয়েছেন, শাশুড়ি হয়েছেন। আপনি আপনার মেয়ের জীবনটা এভাবে নষ্ট করবেন কেন? স্বামী স্ত্রী কি হয় এগুলো তো কোনোভাবে শোনার দরকার নাই। একটা পুরুষ মানুষ সারাদিন বাইরে খেটে, কেউ চাকরি করে, কেউ গার্মেন্টসে চাকরি করে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে। ছেলেরা চায় যে বাসায় যে একটু শান্তিতে কোনোভাবে খেতে, একটু ঘুমাতে, স্ত্রী একটু ভালো ব্যবহার করবে এই। কিন্তু মেয়ের মারা ভাবেন যে তাকে নিয়ে শুধু ঘুরে বেড়াবে, পার্কে যাবে, সুন্দর সুন্দর কাপড় চোপড় গিফট দেবে, শুধু শাশুড়িকে গিফট দেবে। আসলে বাস্তবতা ভিন্ন। বিয়ের পর একটা ছেলে শুধু তার ঘুরে ফিরে বেড়ালে হয় না, বিভিন্ন গিফট দিলে হয় না, সে তার সংসারটা কিভাবে ডেভেলপ করতে হবে, উন্নতি করতে হবে সেই চেষ্টা করে। সে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে অফিসে ডিউটি করে, গার্মেন্টসে চাকরি করে, যে ব্যবসা বাণিজ্যের সাথে আছে সে ব্যবসাটা কোন কায়দায় বাড়াবে সেই চেষ্টা করে। আর মেয়ে বাসায় থাকে, স্বামী যখন না থাকে তখন ইউটিউব, ফেসবুকিং ইনস্টলিং করতে থাকে। তখন বিভিন্ন ফ্রেন্ড হয়, তারা বিভিন্ন রকম হাই হ্যালো কেমন আছো, বিভিন্ন রকম স্বপ্ন দেখায়। স্বপ্ন আর বাস্তব ভিন্ন।
আপনি যেরকম আপনার মেয়েকে ভালোবাসছেন, আপনার মেয়েকে এভাবে শেখাই দেওয়া উচিত যে বিয়ের পর শাশুড়ি মা, যেরকম আপনারা বলেন যে শাশুড়ি কোনোদিন মা হয় না আর বৌমা কোনোদিন মেয়ে হয় না, আসলে এটা ভুল ধারণা। যদি কনসেপ্টটা পাল্টান তাহলে সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আপনার মেয়েকে আগে শাশুড়িকে মার মতন বাবা শিখাবেন, তাহলে দেখবেন যে আসলে সংসারটা ঠিক হয়ে গেছে। যে সময় শাশুড়িকে শত্রু ভাববেন, দেখবেন যে নিজেদের ভিতর ঝামেলা তৈরি হচ্ছে। আর বেশি শ্বশুর বাড়ির কি হচ্ছে, মানে মেয়ের বাপের বাড়ির কি হচ্ছে, এ খবরদারি করবেন না। আর মেয়েদেরকে বলছি, আপনারা মা বাপকে বেশি নালিশ করবেন না, সংসারটা আপনার। আমার কাছে দেখি যে রুগীগুলো আসে, বেশিরভাগ ক্ষেত্রে যে দেখি যে প্রথম এই যে আজকের একটা রুগী আসলো আমার কাছে প্রায় 6 মাস আগে আসছে বাচ্চা নষ্ট করার জন্য। আমি ওষুধ দিইনি কোনোভাবে। পরে আমার পাশে যে ডাক্তার তাকে দেখায় সে ওষুধ খাইছে, খাওয়ার পরে ওই যে অ্যাবর্শন করে ফেলাইছে। এখন সে মেয়েকে ছাড়াই নিয়ে আসলো। পরবর্তীতে সে মেয়ের মা বাপের নিয়াতি ছিল যে কোনো কাজে ছাড়াই আনবে, এখন ছাড়াই আনিছে। আনার পরে এখন পরবর্তীতে যে ছেলেকে বিয়ে দিছে, এখন সে বলে যে গাঁজাখোর, চেহারা দেখতে নাদুস নুদুস, আগের ছেলেটা দাঁড়িয়ে ছিল ভদ্র, অর্থ করে একটু কম ছিল মনে হয়, কিন্তু এখন যাকে বিয়ে দিছে গাঁজাখোর, সে সারাদিন মারে। তাহলে আগে যে ছিল সে ভালো না বর্তমানে যেহেতু সে ভালো? তাই মেয়ের মারা সবসময় ওই বিয়ের পরে এটাই কি করে যে আলাদা থাকবে, মেয়ে আলাদা সংসার, আলাদাই স্বাধীনভাবে চলাফেরা করবে, আমার বাড়ি আসবে, জামাই আমাকে গিফট দেবে। আসলে বাস্তবতা ভিন্ন। প্রথমত ছেলেরা বিয়ের পরে প্রেসারে পড়ে যায়, যে তার সব দিক থেকে চাপ আসে, যে তার চাকরি থাকলে সেভাবে যে আর একটু ওভার টাইম করুক, সংসারে খরচ বেড়ে যায়, ব্যবসা করলে আর একটু ব্যবসা ডেভেলপ করবে। কিন্তু আপনারা মেয়ের মারা কি করেন, বিয়ে দিয়ে অমনি তাই চান যে আলাদা হয়ে যাক, এই করুক, ঘুরে ফিরে বেড়াক, মেয়েকে নিয়ে শুধু পার্কে যাক, ডেটিং এ যাক। কিন্তু আসলে সবকিছু বাস্তবতা ভিন্ন। আমার পারিবারিক জীবনে এরকম আছে। একটা ছেলে প্রথমত চাই যে বাড়ি গেলে তার ওয়াইফ একটু দৌড়ে আসবে, পানি এগোয় দেবে, কাপড় খুলে দিলে একটু গুছায় রাখবে, ঘর দোর পরিপাটি থাকবে। তো মেয়েরা যে স্বামী বাড়ি থেকে চলে আসে, হাজবেন্ড যে বাড়ি থেকে চলে আসে, সেই এখন ফোনের যুগ, ফেসবুকে ঢোকে, দুইকে দুই একটা ফ্রেন্ড হবে, চ্যাংড়া পোলাপান, ওই হাই হ্যালো বলতে বলতে। আসলে এগুলো আশ্বাস দেই, বাস্তবতা ভিন্ন। মেয়েদেরকে যেরকম স্বামীরা, আমি বাস্তবতা জানি, মেয়েদেরকে স্বামীরা হাজবেন্ডরা যে কাপড় চোপড় কিনে দেয়, ভাবে যে সে তার সামনে পরে আসুক সুন্দরভাবে গোছাল গাছাল। কিন্তু অধিকাংশ মেয়েরা তার হাজবেন্ডের ধারে পুরাতন কাপড় কাপড় সেজে গুজে থাকে না, এজন্য একটা রাগ হয়। সে তো বাইরে ঘুরতেছে, সেই সময় পাশে কলিগরা দেখতেছে যে সুন্দর ড্রেস পরা, সুন্দরভাবে, সে চায় যে তার ওয়াইফটাও যেন বাড়ি যায়, বাড়ি গেলে দেখে যে সুন্দরভাবে সেজে গুজে আছে। কিন্তু বাস্তবতা দেখেন, সে যখন বাইরে বেড়াতে যায়, বাপের বাড়ি হোক পার্কে হোক, এক জায়গায় যাচ্ছে, তখন সুন্দর ড্রেস পরে, তার কিনে দিয়ে হয়, কিন্তু বাড়ি সেটা পরতে চায় না। তাই প্রতিটা মেয়ের মার উচিত আপনার মেয়ের সংসারে বেশি নাক গলাবেন না। আপনি আপনার মেয়ে যদি আপনাকে কিছু নালিশও করে, আপনি তাকে আরো ধমক দিবেন। দেখবেন যে একদিন সে আপনার মেয়েও মা হচ্ছে, সেও একদিন শাশুড়ি হবে, দেখবেন সেও সুখে শান্তিতে থাকবে। আর ছেলের বাবা মাদেরও বলি, আপনারা ছেলেদের প্রতি অতই হবেন না যে বলেন আমার ছেলে কোনোদিন বাজারে যায়নি, বাজার করিনি, তারপর আমি গালে উঠে খাওয়াই দিছি। মেয়ের মারা তো এটাই বেশি বলে, আমি মেয়েকে সবসময় খাওয়াই দিছি, এখনো মেয়ে ছোট রয়েছে। এইটা আপনার ছোট মেয়ে কিন্তু সেজন্য বিয়ে দিলেন কেন? আর ছেলের মা হয়েছেন, ছেলের বাপ হয়েছেন, আপনার ছেলে ছোট রয়েছে, বাজার করে নিয়ে, এটা তো আপনার ব্যর্থতা। আপনার ছেলেকে কোনো কাজ করতে দেননি, এটা আপনার ব্যর্থতা। আপনি ছোট থাকতে তাকে কর্মঠ হিসেবে গড়ে তুলুন, আপনার মেয়েকে ছোটবেলা থেকে কাজ শেখান। আর মেয়ের দাম্পত্য জীবনে যে কি হচ্ছে, স্বামী স্ত্রী কি হয়, এই প্রাইভেসি জিনিসগুলো শুনবেন না। স্বামী স্ত্রী শারীরিক মিলন তো কি হয়, তাদের চাহিদা, এগুলো শুনবেন না। শুনলে এদিক থেকে ইসলামে তো নিষেধ আছে, আর এই আপনি এই খবরদারি করার কারণে দুজনের সংসার নষ্ট হয়ে যাচ্ছে। সকল বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।